হাই দেখুন বন্ধুরা, আজকে আমার এখানে দেখুন, এখানে আমি বীজ, ঠিক আছে, যে কোনো ফুল সবজির বীজ এই ট্রেতে লাগিয়ে এখান থেকে তুলে এসব জায়গায় আমি আমার ছাদ বাগানের বিভিন্ন পট বা এই যে গ্রো ব্যাগগুলো আছে ছোটো ছোটো, এগুলো অনলাইন থেকে অর্ডার করা। তো আপনারা দেখতে পারেন আমার গাছ কত সুন্দর ঘন হয়েছে। আরও আমি এখানে এগুলো দেখছি, এখানে সব টোটালি যত গাছ দেখতে পাচ্ছেন সব কিন্তু বীজের থেকে। আমি দেখাই, আরও জায়গায় বীজ লাগাই। এই যে দেখুন, এটা দেখুন, এটা যেমন বীজ, এই বীজ থেকে লাগিয়েছি। এটা একটা পর্তুলাকা গাছের বীজ থেকে চারা। এরকম আমি বীজ থেকে প্রতিটা গাছের চারা তৈরি করি। এই দেখুন, এগুলো নয়নতারা। এই দেখুন, এটা লঙ্কার বীজ লাগিয়েছিলাম। এই দেখুন হলুদ হয়ে যাচ্ছে, যেহেতু এখন তো কি এখন তুলে লাগানো হয়নি, হ্যাঁ তো লাগাবো আমি। এই দেখুন আমি প্রতিটা গাছ দেখাই, এটা শুধু বাকি, এটা বাদ দেন, এটা বীজ থেকে নয়, এটা ডাল থেকে হয়েছে। এগুলো কিন্তু প্রতিটা, এই গাঁদাগুলো দেখুন কত ঝাঁকড়া, এগুলো তৈরি করেছি বীজ থেকে লাগিয়ে। এরকম এটা বাড়িতে ছিল একটা এরকম পট, সেটাকে কেটে এরকম বানিয়ে এরকম ঝাঁকড়া করে তুলেছি গাছকে। দেখুন প্রতিটা গাছ দেখুন কত সুন্দর, দেখুন এখানে এই গড়া, এই দেখুন গাছ কড়ি চলে এসেছে। আমি তো নিয়েছিলাম না অনেক দিন ফুল, এবার নেব, তার জন্য কড়ি আর কেটে দিইনি। এই দেখুন এই গাছটা দেখুন, প্রতিটা গাছ দেখাবো আমি। এই দেখুন ডালিয়াগুলো দেখুন, এগুলো বীজ থেকে কত সুন্দর ঝাঁকড়া ডালিয়া দেখুন, পাতা দেখুন কত সুন্দর রং, সবুজ একদম ঘন। প্রতিটা গাছ দেখায়, এটা দেখুন প্রতিটা গাছ আমার কিন্তু বীজ থেকে। এই দেখুন এগুলো হচ্ছে ইলকা গাঁদা, আফ্রিকান মেরিগোল্ড। এই দেখুন ফুল একদম পুরো দারুণ সুন্দর লাগবে, পুরো ঝাঁকড়া হয়ে থাকবে। এই দেখুন আরও দেখাই, এ দুটি আমার গোলাপ গাছ দুটি আছে, এখানে একটা, ওর পাশে একটা, একটু মাটির টোপ। এই দেখুন মাটির পট এটা, আর কচি কচি পাতা বেরিয়েছে, এই যে ফুল ধরবে, সব চলে এসেছে অলরেডি। এই দেখুন এটা বলতে পারবেন কি? আর এটা একটা ভাঙা বাড়িতে প্লাস্টিকের গামলা ছিল, সেই জন্যে আমি এটাতেই লাগিয়ে দিয়েছি, নষ্ট। আর এখানে একটুকু ফাটা ছিল, সেই জন্য এটা দিয়েছি। এটা বলতে পারবেন কি গাছ? আমাকে কমেন্ট করে জানান এটা কি গাছ, ঠিক আছে? আমার নেক্সট ভিডিও আসছে কিভাবে বীজ থেকে আমরা এভাবে গাছকে তৈরি করব, আর কি কি খাবার দিই না দিই, এই শীতকালে খাবার কি পড়ে, গরমকালে কি খাবার দরকার, প্রতিটা গাছের আমি পরিচর্যা আপনাদের জানাবো। সঙ্গে থাকবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে আজ থেকে শুরু করলাম আপনাদের ভালোবাসায়, দেখি।